ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, যিনি শেষ দিকে ইজেক্ট করে বের হয়ে যান বিমান থেকে। ইজেক্ট করে প্যারাসুটের মাধ্যমে বিমান থেকে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সাথে কি কথা হয়েছিল তােকিরের, অবশেষে জানা গেল সেই তথ্য।
আমাদের সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যের জন্য তার ইউনিফর্মটা গর্বের বিষয়। তো আমাদের ওই সময় আসলে আমাদের গর্বের চেয়ে ওই মা এবং ওই স্টুডেন্টের সম্মানটাকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি। এয়ারক্রাফটটা যে জায়গায় ক্র্যাশ করেছে সেই জায়গায় তো আগুনের প্রজ্বলনটা ছিল।
শাহজালাল বিমানবন্দরের রানওয়ে থেকে একাই উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার একক ফ্লাইট, যা প্রশিক্ষণের শেষ ধাপ। মাত্র কয়েক মিনিটে বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে নিয়ন্ত্রণ হারিয়ে আঘাত হানে মাইলস্টোন।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যে যেখান থেকে আমাদের নিউজটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, বিমান বিধ্বংসের পর এবার কিন্তু তৌকিরকে নিয়ে কিন্তু নানা তথ্য বেরিয়ে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে বলছে পাইলট তৌকিরেরই দোষ ছিল, পাইলট তৌকিরের তার কারণে এই বড় একটি দুর্ঘটনা ঘটেছে বলেও বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে। তার গাফিলতির কারণে এমনটাই হয়েছে বলেও অনেক গণমাধ্যম উঠে এসেছে। তো চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন দেখে আসি আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
ঠিক 1টা 18 মিনিটের দিকে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান, এটির পাইলট ছিলেন তৌকির ইসলাম। বিমানটি কোনো না কোনোভাবে, এটা আসলে বলা যাচ্ছে না এটা কি হয়েছে, যান্ত্রিক ত্রুটি হয়েছিল নাকি পাইলটের ভুল ছিল, এটা আসলে স্পষ্ট করে আমরা জানতে পারিনি। বাট যতটুকু জানতে পেরেছি, বিমানটি বিধ্বস্ত হয়ে একদমই মাইলস্টোন স্কুলের উপরে গিয়ে পড়ে এবং সেখানে জানা গিয়েছে যে যে জায়গাটাতে বিমানটি পড়েছে সেখানে মূলত ছোট বাচ্চা, অর্থাৎ নার্সারি থেকে তাদের ক্লাসটা স্টার্ট হয় এবং সপ্তম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে, মানে ছোট ছোট বাচ্চারা সেখানে ক্লাস করতো। এটা দোতলা একটা ভবন ছিল এবং সেখানেই এই বিমানটা বিধ্বস্ত হয়। যদিও বলা হচ্ছে যে পাইলট অনেক চেষ্টা করেছিল যাতে একটা খোলা জায়গায় বিমানটাকে ল্যান্ড করানো যায়, কিন্তু সেই পরিস্থিতি হয়তো পাইলটের কাছে ছিল না, যার কারণে ওই স্কুলের সাথেই বিধ্বস্ত হয়ে গেল। তো যাই হোক, বিমানটি বিধ্বস্ত হয়েছিল বিল্ডিং এর এপাশ থেকে একদম এপাশ, একদম পুরা বিল্ডিংটাই একদম যে শ্রেণীকক্ষে ক্লাস হচ্ছিল সেই শ্রেণীকক্ষের মধ্যে দিয়ে গিয়েছে। তো এখানে ধারণা করা হচ্ছে যে অনেক মানুষই কিন্তু এখানে মারা গিয়েছে, কিন্তু সরকারি যে হিসাব মতে সেখানে বলা হচ্ছে যে এ পর্যন্ত 31 জন মারা গিয়েছে পাইলট সহ, এবং 2 জন শিক্ষক মারা গিয়েছেন এবং 165 জনের মতো চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা অনেক ভিডিওর মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখতে পেরেছি যে কিছু সেনাবাহিনীর সদস্যরা একটা জানালা খুব সাজোরে ধাক্কা দিয়ে এটা ভাঙার চেষ্টা করছিল এবং সেখানে অনেক মানুষ চিৎকার করছিল হায় আল্লাহ হায় আল্লাহ বলে, এবং সেখানে একটু দেখা যাচ্ছিল যে অনেকগুলা স্টুডেন্ট টেবিলে বসেই পড়াশোনা করছিল এবং তার মধ্যেই যেহেতু বিমানটা বিধ্বস্ত হয়েছে, ওই অবস্থাতে তারা না আর উঠতে পারে নাই, তারা উঠতে পারে নাই, তারা ওই অবস্থাতেই সেখানেই মারা যায়। সো এটা অনেক ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে বা আমরা অনেকেই দেখেছি হয়তো। তো এটার হিসাব আমি সেটা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে পারবো না, বাট সরকারি হিসাব মতে 31 জন নিহত হয়েছেন এবং 165 জনের মতো চিকিৎসাধীন আছেন রাজধানীর 10টা হাসপাতালে। এটাই আমরা সর্বশেষ জানতে পেরেছি। এবং আরেকটা বিষয় জানতে পেরেছি যে যারা এই হতাহত হয়েছে তাদের শরীরের মধ্যে 50 থেকে 80% একদম পুড়ে গিয়েছে এবং এটা রিকভার হবে কিনা, মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে রিকভার হবে, এছাড়া রিকভার হওয়ার সম্ভাবনা মনে হয় খুবই ক্ষীণ। এবং আর একটা তথ্য যদি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে সিঙ্গাপুর থেকে বিশেষজ্ঞ চিকিৎসকের একটা দল তারা আজ রাতেই অর্থাৎ 22 জুলাই রাতেই ঢাকায় এসে পৌঁছাবেন এবং 23 জুলাই থেকেই তারা হয়তো তাদের কার্যক্রম শুরু করবেন। এবং এখনো কিন্তু বলা হচ্ছে যে অনেক স্টুডেন্টদের আপনজন তারা কিন্তু খুঁজছে আসলে কোথায় তার বাচ্চা কাচ্চা, এখনো কিন্তু অনেকেরই হিসাব পাওয়া যায় নাই, অনেককেই খুঁজে পাওয়া যায় নাই। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের বৈশাখী টেলিভিশনে, আমার সাবেক যে টেলিভিশন ছিল, আমি যেখানে কর্মরত ছিলাম, সেখানের আমাদের একজন ভাইয়া রিপোর্টার জার্নালিস্ট, তিনি তার ভাগ্নেও কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনায় মারা গিয়েছেন এবং তিনি প্রায় পাগল প্রায় হয়ে গেছেন। আসলে এই জিনিস মানে চোখে দেখার মতো না, আসলে চোখে দেখার মতো না। এবং এত ছোট ছোট বাচ্চা ওরা কিভাবে এই পোড়া সহ্য করছে এটা আসলে জানি না। তারপরে আমি যদি আরো কিছু আপডেট আপনাদেরকে জানাই, আজকে অর্থাৎ 22 জুলাইয়ের যদি আমি আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানাই, তাহলে বেলা 11টায় উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং শিক্ষা উপদেষ্টা তারা মাইলস্টোন স্কুল পরিদর্শনে আসেন ঘটনাস্থল দেখার জন্য। এবং সেখানে মাইলস্টোন স্কুলের বা কলেজের যারা শিক্ষার্থীরা আছেন তাদের তোপের মুখে পড়ে এবং সকাল 11টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত তারা কিন্তু মাইলস্টোন স্কুলের ভিতরেই ছিলেন এবং অবরুদ্ধ অবস্থায় ছিলেন। শিক্ষার্থীরা কোনোভাবেই তাদেরকে বের হতে দিচ্ছিলেন না, কারণ শিক্ষার্থীরা 6 দফা একটা দাবি নিয়ে তারা আন্দোলন করছিল যে দাবিগুলো এমন ছিল যে হতাহতের যে সংখ্যা সেটা অ্যাকচুয়াল সংখ্যা কেন প্রকাশ করা হচ্ছে না।
ঘটনায় বিধ্বস্ত হওয়া F-7 BGI বিমানটির পাইলটের আসনে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, যিনি শেষ দিকে ইজেক্ট করে বের হয়ে যান বিমান থেকে। ইজেক্ট করে প্যারাসুটের মাধ্যমে বিমান থেকে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সাথে কি কথা হয়েছিল তৌকিরের, অবশেষে জানা গেল সেই তথ্য।
তৌকির সোমবার দুপুর ১টা ৬ মিনিটের সময় টেক অফ করেন কুর্মিটোলায় অবস্থিত পুরাতন এয়ারপোর্ট থেকে। এটি ছিল F-7 BGI বিমানে তৌকিরের প্রথম সলো ফ্লাইং। তবে বাংলাদেশের মানদণ্ডে F-7 BGI বিমানে সোলো ফ্লাই করার আগে কমপক্ষে
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে যে বিমান বিধ্বস্ত হওয়ার পর কিন্তু চারিদিকে আলোচনা সমালোচনা কিন্তু হচ্ছে। এমনকি অনেকে আমরা দেখেছি যে পাইলটের দোষ দিচ্ছে। আমরা কিন্তু অনেকেই বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে অবশ্যই সবাই পাইলটের দোষ দিচ্ছে এবং অনেকে বলছে যে পাইলটের গাফিলতির কারণে এমন একটি দুর্ঘটনা ঘটেছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে এমন নিয়ে কিন্তু বিভিন্ন তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়াতে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে এই পাইলটের বিষয় নিয়ে। দর্শক, আমি যদি আপনাদেরকে আর একটু বলে রাখি তাহলে আপনারা অনেকে জানেন যে পাইলট গেল 1 বছর আগে তাদের বিয়ে করেছিল এবং 2 মাস আগে তাদের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছিল। এবং আমি যেটা বলছিলাম তারা কিন্তু 2 মাস আগে কিন্তু তাদের বিয়ের সম্পূর্ণ হয়েছিল, যেটা বারবার আপনাদেরকে গণমাধ্যমে বলছিলাম। সবচেয়ে যেটা বড় বিষয় সেটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে, সেই বিষয়টি হচ্ছে যে আপনারা অনেকে জানেন যে হচ্ছে পাইলটের যে দোষারোপ চাপানো হচ্ছে। আপনারা অনেকে জানেন যে 21শে জুলাই কিন্তু 1টা 6 মিনিটে এই দুর্ঘটনা ঘটে, সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু মৃত্যুবরণ হয়েছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে এখন বর্তমানে ইতিমধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে যে পাইলটের দোষ, সবাই কিন্তু পাইলটের দোষ দিচ্ছে। এমনকি আমাদের ভিডিও যারা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছে ঠিক আজকে নিউজটি বা ভিডিও কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আমাদের যেটা বারবার বলছিলাম, আমাদের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে দিয়ে যান। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।